আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে এমন একটি ঘটনা বলবো যেটি হচ্ছে একজন পাকিস্তান শায়েকের কাছ থেকে শোনা আরব দেশের একটি ঘটনা। তো এই ঘটনার প্রথম পর্ব এখানে প্রকাশিত হবে এবং পরবর্তী ভিডিওতে আপনারা বাকি অংশ পেয়ে যাবেন। তো আরব দেশে একজন ইমাম সাহেব বসবাস করতেন এবং সেই ইমামের সাথে একজন খাদেম থাকতো যে যিনি অন্ধ ছিলেন এবং সেই খাদেম খুব দরিদ্র ছিল এবং তার বাবা যিনি ফকির ছিলেন, তার বাবা খুব কষ্ট করে কোনো রকমে তাকে নিয়ে খেয়ে পেরো পরে বেঁচেছিলেন। তো স্বাভাবিকভাবেই খাদেমের অনেক কষ্ট ছিল, যেহেতু অন্ধ এবং খুব দরিদ্র একজন মানুষ। কিন্তু সেই খাদেমের স্বপ্ন ছিল অনেক বিশাল। সে প্রতি রাতে আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে এমনভাবে চাইতেন যে হে আল্লাহ, তুমি আমাকে অনেক ধন সম্পদ দান করো, আমাকে অনেক জমি সম্পদ দান করো এবং আমাকে এমন একজন উত্তম জীবনসঙ্গী দান করো। মানে সে এগুলো সম্পদ চাওয়ার পাশে সে একজন উত্তম নেককার স্ত্রীও চাইতেন। তো এটা হয়তো আমরা জাগতিক দৃষ্টিকোণ থেকে দেখলে ভাবতে পারি যে এটা তো অসম্ভব একটা দোয়া, একজন অন্ধ ব্যক্তি যার কিনা কোনো জমি সম্পদ কিছুই নেই, দিন আনতে দিন ফুরায় এই অবস্থা, তাহলে কিভাবে সে এত কিছু পেয়ে যাবে? কিন্তু আল্লাহর কাছে তো কোনো কিছুর আসলে অভাব নেই। তো সে ইস্তেগফার করতো সারাক্ষণ এবং সে এই তাহাজ্জুদের নামাজ প্রতি রাতে পড়ে যেত। কিন্তু অনেক বছর কেটে যাওয়ার পরেও তার দোয়া কবুল হচ্ছিল না। কিন্তু সে মনের বিশ্বাস রেখে প্রতি রাতেই দোয়া করেই যেত। তো একদিন রাতে হঠাৎ করে সে স্বপ্নে দেখল যে সে একটি মরুভূমিতে দাঁড়িয়ে আছে এবং সেটা তপ্ত মরুভূমি, মাথার উপরে সূর্যের তাপ। কিন্তু সেই তপ্ত মরুভূমিতে হঠাৎ করে তার গায়ে একটি ঠান্ডা বাতাস এসে লাগলো, যেটা খুবই স্নিগ্ধ একটা বাতাস ছিল। তো যেটা দিয়ে তার মন প্রাণ একদম ভরে গেল। তো এটা দেখার পর তার স্বপ্ন মানে সে ঘুম ভেঙে গেল এবং সে ঘুম থেকে জেগে উঠে দেখলো যে ইমাম সাহেব তার সামনে। তো ইমাম সাহেব তাকে জিজ্ঞেস করলো যে তোর, ইমাম সাহেবকে দেখে সে তার স্বপ্নের কথা বলল এবং ইমাম সাহেব বললেন ওনাকে একটা অদ্ভুত কথা, যেটা হচ্ছে যে তোমার দোয়া কবুল হয়ে গেছে। তো এই কথা শোনার পরে জিজ্ঞেস করলো যে ইমাম সাহেব জিজ্ঞেস করলেন খাদেমকে যে তুমি কি এমন কোনো দোয়া করেছিলে যেটা আল্লাহর কাছে তুমি আমাকে বলো? তখন খাদেম বলল যে হ্যাঁ, আমি তো আল্লাহর কাছে অনেক বছর ধরে একটা দোয়া চাচ্ছি, তো এরকম যে একজন নেককার স্ত্রী এবং আমার অনেক সম্পদ সম্পদ যেন আল্লাহ আমাকে দেন, যেন আমি আমার কোনো অভাব না থাকে। তো এই কথা শোনার পর ইমাম সাহেব বললেন যে তোমার দোয়া তো কবুল হয়ে গিয়েছে, তো তোমার তুমি যে বিয়ে করতে চেয়েছিলে সেটা তুমি কাকে বিয়ে করতে চাও বলো। এই কথা শুনে খাদেম অবাক হয়ে গেল এবং বলল যে আমি তো অন্ধ, আমাকে কে বিয়ে করবে?
তো ইমাম সাহেব বললেন, তুমি শুধু বলো যে কাকে বিয়ে করতে চাও। তখন খাদেম বলল যে এই শহরের একজন খুব ধনী একজন ব্যক্তি।